রেললাইন থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারে রহস্য দানা বাঁধছে বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরে কাশিমবাজার এলাকার কাটিগঙ্গা আমবাগান সংলগ্ন রেললাইন থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। স্থানীয়রা রেললাইনের ধারে ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে থাকতে দেখে। খবর দেওয়া হলে রেল পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির নাম পরিচয় জানতে সন্ধান শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের কাশিমবাজার এলাকার কাটিগঙ্গা আমবাগান সংলগ্ন রেললাইন থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। স্থানীয়রা রেললাইনের ধারে ক্ষতবিক্ষত মৃতদেহটি পড়ে থাকতে দেখে। খবর দেওয়া হলে রেল পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির নাম পরিচয় কিছুই জানা যায়নি। কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। মৃত ব্যক্তির নাম পরিচয় জানতে সন্ধান শুরু করেছে পুলিশ। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.